Welcome to everyone. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে 2025 সালে মানে আগামী বছর থেকে গুচ্ছ ভর্তি পরীক্ষা থাকছে না। আসলে কি এই বিষয়টা সত্য না মিথ্যা, সে বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবে অথবা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ আগামী বছর আসলে তোমাদের গুচ্ছ পরীক্ষা থাকবে কিনা, কারণ গুচ্ছ পরীক্ষা না থাকার অনেক কারণ আছে, আবার থাকারও কি অনেক কারণ আছে। তো আমরা সবগুলো কারণ বিশ্লেষণ করব এবং গুচ্ছ পরীক্ষা থাকবে কিনা সেই বিষয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, তোমরা সবাই খুব মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবা এবং যারা নতুন দেখতেছো তাদেরকে আমি অবশ্যই অনুরোধ করব যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী বছর থেকে গুচ্ছ ভর্তি পরীক্ষা থাকছে না, এই কথাটা কতটুকু সত্য? অনেকেই আমাকে প্রশ্ন করতেছে। আবার অনেকে যারা নিউ অ্যাডমিশন শুরু করবে 2024 সালে এইচএসসি ব্যাচ, 2025 সালে পরীক্ষা দিবে, তারা আসলে অনেকেই প্রশ্ন করতেছে যে ভাইয়া আসলে কি গুচ্ছ ভর্তি পরীক্ষা থাকবে কি না, এই বিষয়টা। তা আসলে কি গুচ্ছ পরীক্ষা থাকবে কি না, হ্যাঁ, ভর্তি পরীক্ষা থাকার কারণ এবং হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা না থাকার কারণ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। তো শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের অনেক উপকৃত হবে। প্রথমে আমরা আসি গুচ্ছ ভর্তি পরীক্ষা না থাকার কারণ। আসলে গুচ্ছ ভর্তি পরীক্ষা কেন থাকবে না, তোমরা শিক্ষার্থীরা তোমরা সবাই নিশ্চয়ই অবগত আছো। যারা নতুন ভর্তি পরীক্ষার্থী 2025 সালে এবং 2024 সালে এইচএসসি পরীক্ষা দিছো তারা হয়তো জানতে পারবে না, কিন্তু যারা 2024 সালে অ্যাডমিশন পরীক্ষা দিছে মানে গুচ্ছে ভর্তি পরীক্ষা দিছে তারা খুব ভালোভাবে এই বিষয়টার উপর কি মানে তারা অভিজ্ঞতা রয়েছে। কারণ হচ্ছে গুচ্ছ ভর্তি পরীক্ষা প্রথম মেরিট থেকে শুরু করে এই পর্যন্ত অনেক কাহিনী এবং অনেক টাল বাহানা কিন্তু তারা শুরু করছে, তাই না? টাল বাহানা এবং তারা হচ্ছে যে ভুল মেরিট লিস্ট প্রকাশিত করছে, ভুল মেরিট, অনেক ভুল মেরিট কি তারা প্রকাশিত করছে, কিন্তু গুচ্ছ অনেক ভুল মেরিট প্রকাশিত করছে তোমাদের জন্য। তো সুতরাং তারপর আরো মেলা সমস্যা, যেমন যাদের মেরিট অনেক কাছাকাছি, মেরিট কাছাকাছি থাকা সত্ত্বেও কিন্তু তারা এখন পর্যন্ত কোনো সাবজেক্ট পায়নি। তারপর গুচ্ছ প্রক্রিয়া এখন পর্যন্ত 2024 সালে যারা পরীক্ষা দিছে, 2024 সালে যারা অ্যাডমিশন দিছে তাদের এখনো ভর্তি পরীক্ষা কিন্তু সম্পূর্ণ করতে পারেনি, তাদের চতুর্থ মেরিট কিন্তু এখন পর্যন্ত দিতে পারে নাই।
তাছাড়া অনেকেই বলতেছে যে একটা পরীক্ষার মাধ্যমে 24টা পরীক্ষা, আসলে 24টা বিশ্ববিদ্যালয়ে তাদের ভর্তির সুযোগ, হয়তো কোনো কারণে যদি তারা ওই পরীক্ষাটা খারাপ দেয় তাহলে কিন্তু তাদের 24টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার কিন্তু আর কোনো সুযোগ থাকবে না। সুতরাং অনেকেই চাচ্ছে না যে আগামী বছর থেকে গুচ্ছ হোক, এবং গুচ্ছের মধ্যে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি অনেক কিছু কিন্তু লক্ষ্য করা গেছে। সুতরাং বলাই যায় যে আগামী বছর থেকে কিন্তু গুচ্ছ পরীক্ষা না থাকার একটা অনেক সম্ভাবনা আছে, যেহেতু সরকার চেঞ্জ হয়েছে এবং সরকার চেঞ্জ হওয়ার কারণে কি সরকার অবশ্যই অনিয়মের কি বিরুদ্ধে, বাংলাদেশ সরকার বর্তমান যে সরকার আছে অবশ্যই অবশ্যই কি তারা অনিয়মের বিরুদ্ধে, তারা চাবে না যে কোনো শিক্ষার্থী মেরিট না পেয়েও কিন্তু তারা সাবজেক্ট পাক, বা যারা সাবজেক্ট পাওয়ার যোগ্য তারা কিন্তু সাবজেক্ট পাবে না, এই বিষয়টা। তো তোমরা বুঝতে পারলা যে গুচ্ছ ভর্তি পরীক্ষা না থাকার কারণ, যে কারণগুলো তোমাদের সাথে আলোচনা করা হলো। আরেকটা বিষয় হচ্ছে যে গুচ্ছ অনেক লেন্দি প্রসেস। দেখো 2025 সালে যারা অ্যাডমিশন দেবে তাদের কিন্তু সময় আসে গেছে, এখন পর্যন্ত গুচ্ছর ভর্তি চূড়ান্ত ভর্তি এখন পর্যন্ত হয় তো নাই, তার আগে ফিরে আবার চতুর্থ মেরিট লিস্টটা এখনো প্রকাশিত হয়নি। তার মানে কি এটা অনেক লেন্দি প্রসেস, এই প্রসেসে কি অনেক সময় লাগতেছে, এই হচ্ছে বিষয়। এখন কথা হচ্ছে যে গুচ্ছ ভর্তি পরীক্ষা থাকার কারণ, এখন তো আমরা এতক্ষণ থেকে না থাকার কারণ আমরা আলোচনা করলাম, কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষা থাকার কারণগুলো কি কি আসলে তারা অবশ্যই তাদের কারণ দেখাবে। ফার্স্ট নাম্বার কারণ হচ্ছে যেটা অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় এবং রাষ্ট্রপতি কর্তৃক একটা সমন্বিত একটা পরীক্ষা ব্যবস্থা। যখন এর আগে যারা প্রাইম মিনিস্টার ছিল তারা এই গুচ্ছ পদ্ধতি নিয়ে আসে, কারণ স্টুডেন্টরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেয়, তাদের অনেক খরচ হয়, টাইম লস হয়, তাদের টাকা লস হয়, এই হচ্ছে বিষয়। তো এইটাকে লাঘব করার জন্য কিন্তু তারা এই একক একটা ভর্তি পরীক্ষা নিয়েছে। তো সুতরাং তোমরা বুঝতেই পারতেছো যে তাদের লজিকটা কিন্তু ঠিক আছে। তারা কিন্তু মানে যে লজিকে তারা এই ভর্তি পরীক্ষাটা একক যে ভর্তি পরীক্ষাটা নেওয়ার চিন্তা ভাবনা করছিল, তারা কিন্তু আসলে সেটা সফল হয়েছে। কিন্তু এর মধ্যে যে অনেক কিছু মানে লেকিং আছে সেই বিষয়টা কিন্তু তারা এখন পর্যন্ত অবগত হয়নি। হ্যাঁ, তো সুতরাং তাদের প্রথম লজিক হচ্ছে এটা অবশ্যই শিক্ষার্থী বান্ধব একটা সিদ্ধান্ত, যে শিক্ষার্থীরা একটা পরীক্ষা দিয়ে 24টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে, তাদের সময় এবং যাতায়াত যে ভাড়া সেটা কিন্তু তাদের কিন্তু কম হচ্ছে। এই বিষয়টা কিন্তু তারা কিন্তু উপস্থাপন করবে।
তারপর যে বিষয়টা, তারা বাসায় বসে থেকে 24টা বিশ্ববিদ্যালয়ে সবকিছু চয়েস দিতে পারতেছে, এ হচ্ছে বিষয়। তো তাদের লজিকটাও কিন্তু ঠিক আছে, কিন্তু 24টা বিশ্ববিদ্যালয়ে অনেক দুর্নীতি, অনেক সময় লাগে, মানে অনেক অনেক। যদি গুচ্ছ পরীক্ষা থাকে তাহলে অবশ্যই অবশ্যই বড় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলোকে দায়িত্ব নিতে হবে, যেমন সাস্ট অথবা জগন্নাথ ইউনিভার্সিটি, এই দুইটা বিশ্ববিদ্যালয়কে অবশ্যই তাদের নিজে থেকে দায়িত্ব নিতে হবে। কারণ তারা যদি দায়িত্ব নেয় তাহলেই কিন্তু আসলে গুচ্ছ মোটামুটিভাবে একটা ভালো প্রক্রিয়া থাকবে, তার আগে কিন্তু সম্ভব না। কারণ আসলে যেমন এবার জাস্ট 2024 সালে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি ভর্তির দায়িত্বে আছে, কিন্তু এনারা আসলে অনেক লেকিং, মানে এনাদের অনেক ব্লেম, অনেক লেকিং, অনেক কিছুই আছে। সুতরাং যদি গুচ্ছ প্রক্রিয়া থাকে তাহলে আগামী বছর থেকে অবশ্যই অবশ্যই এর সংস্করণ হবে এবং একটা ভালো একটা পরীক্ষা হবে, সে হচ্ছে বিষয়। এবং ছাত্ররা যদি বেশি আন্দোলন করে তাহলে আসলে কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষা থাকার সম্ভাবনা নাই, কারণ ছাত্ররা যেটা বলবে কিন্তু তাদেরকে ওইটাই শুনতে হবে, এটা কিন্তু বিষয়। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকের বিষয় যে আগামী বছর থেকে আসলে গুচ্ছ ভর্তি পরীক্ষা থাকবে কিনা। তো আশা করি তোমরা এই ভিডিওটাতে খুব উপকৃত হয়েছো। 2025 সালে যারা অ্যাডমিশন দিবে এবং সেকেন্ড টাইমাররা যারা আছো তাদের জন্য আশা করি এই ভিডিওটা খুব উপকৃত হয়েছো তোমরা। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তোমাদেরকে অনুরোধ করবো আমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।